সে আয়াত যেদিন নাজিল হয়েছে আমাকে সব আমরা ভালো করে জানি যে এখন আমাদেরকে মানুষকে টানতে ভাগ্য নির্ধারণের কাজ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো বাবার বাসায় গিয়েছিলাম, বাবার বাসায় যাওয়ার পর থেকে আর কোনো ভিডিও ছাড়া হয়নি। আমার বাসায় এসে দেখি যে বাসায় সব কিছু ভাঙাচুরা, একদম বাসার মধ্যে কাজ করতেছে মিস্ত্রিরা। তো ওইখানে কাজ করতে করতে দেখা গেছে যে ভিডিও করা আর পসিবল হয়ে ওঠেনি। তো এখানে হচ্ছে আমার বাবার বাসায় আমার শ্বশুরবাড়ির সবাইকে দাওয়াত দিয়েছিল, তো ছোটোখাটো একটা আয়োজন ছিল। তো এই আয়োজনের ব্লগটাই আজকে শেয়ার করতেছি। তো এই তো রান্না করে ফেললা ফেলতেছি যে গরুর মাংস, তারপরে হচ্ছে এখানে আস্ত মুরগির রোস্ট করব। তো এখানে মুরগিগুলোকে আগে হালকা করে ভেজে নিচ্ছিলাম, আর এখানে চার টুকরো করে মুরগিগুলোকে রোস্টের জন্য ভেজে নিয়েছি। ওইখানে আস্ত মুরগির রোস্ট ছিল ষাটটা। তো এখানে অল্প অল্প করে ভেজে নিচ্ছি আর কি লবণ দিয়ে। এই তো গরুর মাংসটা কিন্তু রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। গরুর মাংসটা রান্না কমপ্লিট, আর এদিকে মুরগিগুলো ভাজা হচ্ছে। তো মুরগিগুলোকে হালকা করে ভেজে নিচ্ছি, কারণ সোনালি মুরগি যদি বা হালকা ভাজা না হয় তাহলে কিন্তু একদম নরম হয়ে যাবে। তো হালকা ভেজে নিয়ে মুরগিগুলোকে এক সাইডে রেখে এখানে রোস্টের জন্য মশলাটা কষিয়ে নিচ্ছি। তো এই তো মশলাটা কষানো হয়ে গিয়েছে, আর হচ্ছে অন্য পাতিলে আমি আস্ত মুরগিগুলোকে সেট করব। তো এখানে হচ্ছে আমার শ্বশুরবাড়ির আমার ননদ, ননাস, তারপরে ভাসুর, ভাসুরের বউ এসেছিল সবাই। তো সবাইকে নিয়ে অনেক সুন্দর একটা সময় কাটলো, সবাই সাথে একটু মজা করলাম। অনেক দিন পর সবাই একসাথে হয়েছি আমার বাবার বাসায়, আমার অনেক ভালো লেগেছিল। আর আমার অনেক ইচ্ছা ছিল যে আমার শ্বশুরবাড়ি সবাইকে একসাথে করি, যেটা আমার বাসায় করব আমার ইচ্ছা। কিন্তু এর আগে আমার আব্বু বলতেছিল যে আব্বুর অনেক ইচ্ছা যে আমার শ্বশুরবাড়ির সবাইকে একসাথে করবে, দাওয়াত দিবে। তো যে আব্বু যে ভাবা সেই কাজ, তো আব্বু হচ্ছে সেইভাবেই সবাইকে দাওয়াত দিল। তারপরে সবার জন্য একটা গিফটও ছিল। তো এই তো আমি এক আলাদা একটা পাতিলে হচ্ছে আস্ত মুরগিগুলোকে রেডি করে নিচ্ছিলাম। এখানে সাতটা মুরগি ছিল, তারপরে যে মশলাটা কষিয়েছিলাম ওইটা এখানে ঢেলে দিয়েছিলাম। তো ঢালার পরে হচ্ছে এরপরে চুলাটা কিন্তু অন করে দিয়েছি। এখানে হচ্ছে মুরগিগুলোকে ভালো করে এখন জাল করে নিব। এটা হচ্ছে যা মেহমান আসার আগের দিন রাত্রে আমি রোস্টগুলো রান্না করেছি। তো আমি হচ্ছে সবসময় এরকম করি যে যে সময় মেহমান আসে, মেহমান আসার আগের দিন হচ্ছে আমি রোস্টগুলো রান্না করে রাখি। তো সেই ক্ষেত্রে রোস্টটাকে যখন দ্বিতীয়বার গরম করা হয় তখন কিন্তু অনেক মজা হয়। তো আমি সবসময়ই এমনটা করি যে আগের দিন রান্না করে রেখে তারপর হচ্ছে দ্বিতীয় দিন আবার রোস্টটাকে জাল করে খেতে অনেক ভালো লাগে। তো এই তো আমার রোস্টগুলো এখানে জাল হচ্ছিল, আর এই পাশে হচ্ছে মুরগির যে পিস করা রোস্টগুলো সেইগুলো এখানে রান্না করব। তো এই জন্য এই কড়াইতে হচ্ছে তেল দিয়ে দিয়েছি, তেলটা দিয়ে এখন হচ্ছে এখানেও মশলাটা কষিয়ে নিব। এই তো আমার এই মুরগিগুলো হচ্ছিল, আমি ঢেকে দিয়েছিলাম। তো কিছুক্ষণ পর পর নেড়ে দিচ্ছিলাম যাতে করে সব দিক দিয়ে ভালোভাবে হয়। যদিও হালকা করে ভেজেছি, তারপরও হচ্ছে ভিতরে যদি কাঁচা থাকে খেতে ভালো লাগবে না, গন্ধ লাগবে, তো সেজন্য ভালো করে জাল করছিলাম। এরপরে হচ্ছে বেরেস্তা অনেকগুলো করেছিলাম একসাথে, তারপর হচ্ছে বেরেস্তা রেডি করে রাখলে হচ্ছে রোস্ট পোলাও রান্না করতে সময় লাগে না। আমি এই যে বেরেস্তাগুলোকে তেলের মধ্যে দিয়ে এখন মশলা রেডি করে রেখেছিলাম, মশলাগুলো দিয়ে দিলাম। দিয়ে এখন এখানে মশলাগুলো কষিয়ে তারপর হচ্ছে রোস্টগুলো রান্না করব। এখন হচ্ছে এই পাশের চুলায়ও আমি মশলাটাকে ভালো করে মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিব। আর এখানে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। তো কাঁচামরিচটা দিলে হচ্ছে মশলায় ভালো একটা ফ্লেভার আসে। এবং আমি এখানে ঘি দিয়েছি, গোলাপ জল, কেওড়া জল আর দুধ দিয়ে রান্না করেছি। তো ও এই তো এই রোস্টটা রেডি হয়ে গিয়েছে। তার এখানে হচ্ছে এখন মুরগির পিসগুলো পাতিলে ছড়িয়ে নিচ্ছি, দিয়ে তারপর হচ্ছে কষানো মশলাটা এখানে দিয়ে দিব। তো এবার মশলাটা যদি ভালো করে কষানো হয় তাহলে কিন্তু রোস্টটা অনেক মজা হয়, আর যদি ভালোভাবে কষানো না হয় তাহলে সব কিছু সব মশলার একটা কাঁচা গন্ধ থাকে। এই যে দেখতেই পাচ্ছেন একদম ভুনা ভুনা হয়ে গিয়েছে। এই তো আমি এখন মশলাগুলো ঢেলে দিয়েছি। ঢেলে দিয়ে তারপর হচ্ছে কড়াইটা ধুয়ে তারপর একটু পানি দিব, কারণ এখানে মশলাটা একদম তেল তেলে হয়ে গিয়েছে। এখন একটু পানি না দিলে কিন্তু মশলাগুলো পুড়ে যাবে নিচে, আর মুরগির মাংসের সাথে ভালো সাথে ভালো করে মিশবে না। তো সেই জন্য একটু পানি তো অবশ্যই দিতে হবে। তো আমি এখানে চেষ্টা করেছি দুধটাকে ব্যবহার করার। দুধটা ব্যবহার করলে হচ্ছে রোস্টের স্বাদটা সেই হয়। তো এখানে এই যে আমি গরুর দুধ দিয়ে দিয়েছিলাম। পুরোটা রোস্ট রান্নায় হচ্ছে আমি পানি ব্যবহার না করে গরুর দুধ ব্যবহার করেছি, গুঁড়া দুধ ব্যবহার করেছি। তো এই জন্য রোস্টের স্বাদটাও অন্য অন্যরকম মজা হয়েছে, মানে একদম হান্ড্রেড হান্ড্রেড পারসেন্ট মজা হয়েছে। সবাই খেয়ে কিন্তু অনেক প্রশংসা করেছিল। এই তো এখন দুধটাও ঢেলে দিলাম, দিয়ে এখন হচ্ছে চুলায় বসিয়ে দিব পাতিলটা। আসলে মাঝে মাঝে যদি সবাই একসাথে গল্প করি, আড্ডা দেই, একসাথে হই সবাই মিলে, তাহলে কিন্তু অনেক মজা হয়। আর যেহেতু আমার ননস ননদরা ননসরা বেশি, তো এই জন্য হচ্ছে সবাই মিলে একসাথে থাকলে বা গল্প করতে অনেক মজাই লাগে, ভালো লাগে। এই তো এখানে পোলাও রান্না করেছি, দুই পাতিল পোলাও রান্না করেছি। তারপরে ভাতও বসিয়েছিলাম। অনেকে দেখা যায় ভাতটা পছন্দ করে, তো সেই জন্য পাশে চুলা ভাত বসিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে পরের দিন দুপুরে সকালবেলা তো এখানে গরুর মাংসটাকে গরম করে নিচ্ছি।
এই তো এখানে পোলাওগুলো রান্না হওয়ার পর এখানে একটু কেওড়া জল দিয়ে দিলাম, তারপর হচ্ছে ঘি দিয়ে দিলাম, দিব মাংস, গরুর মাংসতে। আবার পোলাওর মধ্যেও ঘি দিয়েছিলাম। তো সব কিছু আসলে এত আয়োজন, এগুলো ভিডিও করা সবসময় পসিবল হয়ে ওঠে না। তো যতটুকু আমার দ্বারা সম্ভব হয়েছে ভিডিও করেছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। এমন আনন্দ ঘন মুহূর্ত সবার সাথে শেয়ার না করলে কি হয়। এই তো সব কিছু রান্না কিন্তু কমপ্লিট, যেহেতু আমি আগের দিন রাত্রে কিছু রান্না এগিয়ে রেখেছিলাম। আর এদিকে সালাদ কাটা হয়েছে। এই যে আমার রান্না বান্না, তো এখানে হচ্ছে রোস্টগুলোকে গরম করে আস নিয়েছিলাম, এখানে মুরগির পিসগুলো। তারপরে হচ্ছে এখানে পাশের পাতিলে হচ্ছে আস্ত মুরগিগুলো, এই যে আস্ত মুরগিগুলো। এরপরে এখানে হচ্ছে আরেক পাতিল পোলাও। এই তো আমি পোলাওগুলো বেরেস্তা দিয়ে রান্না করেছি, বেরেস্তা আগে থেকেই করে রেখেছিলাম, তারপরে কিশমিশ আর বেরেস্তা একসাথে করে রান্না করেছি। পোলাওগুলো কিন্তু অনেক ঝরঝরে হয়েছিল এবং খেতে একদম বিয়ে বাড়ির মতো স্বাদ হয়েছিল। আর পোলাও রান্নার সময় আমি পাউডার দুধ দিয়েছিলাম অনেকগুলো করে, তো সেজন্য পোলাওর স্বাদটা একদম হান্ড্রেড পারসেন্ট বিয়ে বাড়ির পোলাওর মতো হয়েছিল। এই তো আমার সব রান্না বান্না কমপ্লিট। আর এদিকে ছিল হচ্ছে চিংড়ি মাছ, তো চিংড়ি মাছটা রান্নার ভিডিও আর করা হয়নি। এখানে চিংড়ি মাছটা ভুনা করেছিলাম। এই তো এখন হচ্ছে আমার সব মেহমান এসে গিয়েছিল, তো সবাইকে শরবত দিয়েছিলাম। শরবত দেওয়ার পর এখানে হচ্ছে এই যে কাঁচের জিনিস সব কিছু নামিয়ে নিয়েছি। এখন হচ্ছে মেহমানদেরকে পরিবেশন করার পালা, তো আমি এখানে বেড়ে নিচ্ছিলাম। এই যে সব কিছু নিচে নামিয়ে নিয়েছি। আর এখানে হচ্ছে এই যে রোস্ট আস্ত মুরগি বেড়েছি, তো বাকিগুলো পাতিলেই আছে, পরে বেড়ে নিব। এই তো আমি পোলাও বেড়ে নিয়েছি একটা বড় ডিশের মধ্যে। আর এই যে সব কিছু এখন বেড়ে বেড়ে টেবিলে সার্ভ করে দিব। আমার আজকের আয়োজনটা কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। মেহমান আসলে আসলে ভালোই লাগে, আমার কাছে তো অনেক মজা লাগে। এই যে আমার সব কিছু বাড়া শেষ, এখন মেহমানরা খাবে। আমার আব্বু তো মহা খুশি সবাইকে একসাথে দেখে। আর এখানে ডিমও ভুনা করেছিলাম, ডিমটা হচ্ছে ভেজে ভুনা করেছি। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।